ও দেখো বন্ধু মানে, সকাল সকাল অ্যাম্বাসেডরের সঙ্গে দেখা হি গেলা মোর আর সঙ্গে গোটে জয়নি। সকাল সকাল উঠিକି ଦାଁତଟା ମାଜି ନିନୁ, ଚକଚକିଆ କରି ଚୁଡ଼ା ଛାଟଟା ମାରି ଦେଇକିରି ଟପ୍ କରି ମୁଇଁ ଟପ୍ କରି ଗରମ ଗରମ ଚାଟା ମୁଇଁ ମାରିଦିନୁ ବିସ୍କୁটের সঙ্গে। আর বিস্কুটটা কিভাবে খাড়ো মুই তোমাকে দেখানো। ও দেখো বন্ধু মানে, মোকে টপ କରି ଚାଟା ମାରି ଦେଇକିରି ସାଇକେଲଟା ନେଇକି ବାହାରି ଏନୁ। ମୋর ଫ୍ୟାନ୍ ଫଲୋଅର୍ସ ଗା ମୋକେ ଦେଖା করতে আসছে। টপ କରି মোর ফ্যানটা আসছে, সাবস্ক্রাইবারটার সঙ্গে দেখাটা করে নিকিরি মুই চালিয়ে এনু রেডি হিতে ঘর। মোর কাইয়া জার্সি গাড়িটাকে ଟିକେ ପାଣି ଦେଇକିରି ଧୋଇ ଧୁଆ ନିନୁ। ତାরপরে রেডি ହେଇକିରି ଟପକିରି ଗାଡ଼ିଟା ହାଇ ସ୍ପିଡ଼ ଫୁଲ୍ କରିକିରି ମୁଇଁ ଜାର୍ସି ଗାଡ଼ିର କାନ ଗା ମୁଡ଼ତେ ମୁଡ଼ତେ ହେଲିକପ୍ଟରରେ ଗତି ବେଗେ ଉଡ଼ି ଉଡ଼ିକିରି ହେଲିକପ୍ଟରରେ ଗତି ସ୍ପିଡ଼ ଏଇ ଯେ আমার তিন ছকি পারাই চালিয়ে এনু। আবার নবোদয়র পাশ পৌঁছি মু পৌঁছি মু হড় পৌঁছি এনু। নবোদয় পৌঁছিতে পৌঁছিতে পারাইকিরি চালিয়ে এনু হাই স্পিডে পুরা টপ কিরি। ও দেখি পাড় রানটোয়া স্কুল পৌঁছি এনু খেলা আজকে। তারপরে টপ কিরি ঘর চালিয়ে এসেনু। রাস্তায় টপ কিরি যে টপ স্পিডে গাড়ির কানটা মুড়ি দিকে জার্সি গাড়ির ঘরে গাঁয়ের ভিতর দিকিরি হেলিকপ্টারের গতিবেগে মুই আস্তে আস্তে দেখনু রাস্তায় কিভাবে আমার গাঁয়ের প্যান্ডেল খোলাখুলি চলছে হরিনামের শেষ তিন দিন পর। টপকিরি গাঁয়ের মাঝ দিকে চালিয়ে নু আর মোর ফ্যান ফলোয়ার্স গা হাই হ্যালো করে দেড়েন, মোকে হাত বাড়াই দেড়েন। আর আমার গাঁয়ের অবস্থা মেলা শেষে তিন দিন পর অবস্থা ফুল স্পিডে কান গা মুড়ি দিকে যাচ্ছি গায়ের বিদরাই নাকি রাস্তার মাঝের দিকে গাঁয়ের ভিতর দিকে পৌঁছেলি। তারপর গোটা জয়েনিং ଥିଲା। টপকি রানটুয়া হাই রোডে যাইতে যাইতে ঘর ফের অভিবসের সঙ্গে রানটুয়া চালিয়ে এলি ফুল স্পিডে গাড়ি। আর অভিবস হাই হ্যালো করতে আর সাবস্ক্রাইব ফলো সব করে দিতে বলতে টপকিরি ঘর মুই চালিয়ে এনু। তারপরে ছাদের উপরে উঠি দেখো কিছু লোক হুজুমে হুজুমে করতেন, মশা ধরাধরি চালাইছেন নাড়িয়া গাছে। তারপরে টপকিরি গাধে নিকে পাইগা ঝাড়ি নু, মুড়ের ভাত থাইটা বসিয়ে নু। পাঁঠার মাংস দিকিরি প্রায় দশ বছর পর মারণ গপ গপিয়া কিরি। পাঁঠার মাংস হেভি টেস্ট। আর কে কে খাও মুখে কমেন্ট করি বলো। আর ভিডিও ভালো like, comment, subscribe, channel follow করে দেওয়ার করু দেখ অবশ্যই কমেন্ট করি বলো ইনস্টাগ্রাম, ইউটিউব।